এই যে একটা রুয়েলিয়া গাছ, বাংলায় যাকে পটপটি বলে। তো এই যে বীজগুলো, এগুলো পেকে গেছে। তো এগুলি দেখে একটা সুন্দর জিনিস দেখাবো আপনাদের। এগুলো কিন্তু মাটিতে পড়লেই গাছ হয়ে যাবে। অনেক আছে, পড়ে গেল নিচে এটা। এই যে মানে যত বেশি পেকে যায় তত এটা কালো হয়ে যায়। একটা গাছে দেখেন কতগুলা হয়েছে, আরো তো অনেক আছে এগুলা। তো একটা জিনিস, মজার জিনিস দেখাবো। অনেকগুলো বীজ নিয়ে নিয়েছি, তা আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো বলেছি, দেখাচ্ছি। এটা হলো পটপটি ফুলের বীজ। আবারও নামটা বলে দিলাম, এটার যথার্থ নামের অর্থটা এখনই বুঝতে পারবেন। এই যে এখানে আমি পাখিকে পানি দেই, এখানে আমার চড়ুই পাখি, বুলবুলি, তারপরে কাক, সব পাখিতেই পানি খায় এখানে এসে। কেউ কেউ গোসলও করে। আবার মাঝে মধ্যে এসে দেখি এখানে খাবার ভিজিয়ে রেখেছে, এই কাজটা কাক করে। তো যাই হোক, আজকে যে মজার জিনিসটা দেখাবো সেটাই দেখাই। এই বীজগুলো আমি পানির মধ্যে দিয়ে দিব, তারপরেই শুরু হবে মজা। তো কারো যদি আমার মতো এরকম বিচি ফাটাতে ইচ্ছা করে তাহলে তারা বিচি ফাটাতে পারেন এভাবে আমার মতো করে, তাকিয়ে থাকলেই দেখা যাবে। মাশাল্লাহ, শব্দটা কিন্তু চমৎকার। অনেকগুলো ফুটে গেছে, আরও ফুটবে। বীজগুলো চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। মানে যত কালো হয়ে যায় তত এটার মানে বীজটা আরো বেশি ভালো করে ফুটে। আর বোধহয় ফুটবে না, সবগুলো ফুটে গেল নাকি। তো যাই হোক, মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রুয়েলিয়ার বা পটপটি ফুলের ফুলটা তো আপনারা দেখেছেন, এটা সকালবেলা ফুটে। তো এখানে বীজগুলো অনেকগুলোই ফোটেনি, ফুটছে না কেন? ভালো করে ভিজিয়ে দিচ্ছি, ফোটার তো কথা, কারণ অনেকগুলো কালো হয়ে আছে।
তো যাই হোক, আপনারা তো বিচি ফাটানো দেখলেন, কেমন মজা হলো। আর এই গাছটার নাম পটপটি এই কারণেই বলে। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।